আসসালামু আলাইকুম বন্ধুরা, যেসব দোকানদার ভাইরা তাদের দোকানের হিসাব মোবাইল অ্যাপসের মাধ্যমে রেখে থাকে, তো তাদের জন্য আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিশেষ করে যেসব ভাইয়েরা অফলাইনে অর্থাৎ ইন্টারনেট ছাড়াই তাদের হিসাব অ্যাপসের মাধ্যমে রাখে, তাদের জন্য স্পেশালি আজকের এই ভিডিওটি। কেননা তারা অত্যন্ত বড় একটি ভুল করতে যাচ্ছে বা করতেছে, যা তারা নিজেরাও জানে না। এর জন্য অনেক বেশি পস্তাতে হবে তাদেরকে। তো এই জন্য তাদেরকে সচেতন করার জন্যই আজকের এই ভিডিওটি। তো আমি এই কথা কেন বলতেছি, ধরুন আপনি সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত অফলাইনে লেনদেন করেছেন। এখন যে বিষয়টা, আপনি সন্ধ্যার সময় অ্যাপটাকে আনইনস্টল করে দেন, দেওয়ার পর নতুন করে আপনি আবার ইনস্টল করেন, দেখবেন যে এই যে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আপনি যে লেনদেনগুলো করেছেন সেটা হতে পারে 5,000, 10,000, 15,000, 20,000, এমনকি 1 লাখ 1.5 লাখ টাকা পর্যন্ত হতে পারে। তো এই লেনদেনগুলোর কোনো হিস্টোরি আপনি আপনার অ্যাপের ভিতর পাবেন না। অর্থাৎ প্লে স্টোর থেকে যে অ্যাপগুলো আপনি অফলাইনে ব্যবহার করার জন্য ডাউনলোড করছেন বা ব্যবহার করতেছেন, মূলত সেই অ্যাপের মধ্যে আপনার এই সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কোনো তথ্য আপনি পাবেন না। এখন আপনি যদি ইন্টারনেট কানেকশন দেন তাহলে তো আপনি পেয়ে যাবেন। তো এখানে মূল ফিচার, যে সমস্ত দোকানদার ভাইয়েরা আছে যে তারা অফলাইনে কাজগুলো করতে চায় এবং লেনদেন সম্পন্ন করে তারা নিজেদেরকে নিরাপদ মনে করে, তাদের জন্য অত্যন্ত ভূমিকা রাখবে। ধরুন আপনি সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত লেনদেন করার পর আপনার ফোনটা হারিয়ে গেল অথবা চুরি হয়ে গেল, সেক্ষেত্রে তো একই অবস্থা হবে। আপনার এই পুরো দিনের লেনদেন আপনি কখনোই হিস্টোরিতে পাবেন না। সেক্ষেত্রে আপনার অনেক বড় ক্ষতি হতে পারে। এজন্য আপনি যদি সত্যিকার অর্থেই স্মার্ট ব্যবসায়ী হতে চান তাহলে অবশ্যই ইন্টারনেট সহকারে আপনি আপনার ব্যবসার লেনদেনগুলো করে থাকেন। যেটা আমাদের এই বাকির খাতা অ্যাপে দেখতে পাচ্ছেন, আমার এখানে এই টি শার্টে একটা লোগো দেওয়া আছে। এই বাকির খাতা অ্যাপটা সম্পূর্ণ রিয়েল টাইম ব্যাকআপ নেয়, অর্থাৎ আপনি যে লেনদেনটাই করেন না কেন সেই লেনদেনটার সাথে সাথে রিয়েল টাইমে ব্যাকআপ হয়ে যায়, যাতে করে আপনার কোনো একটি লেনদেন হারিয়ে না যায়। এজন্য আপনারা সবসময় চেষ্টা করবেন অফলাইন বাদ দিয়ে অনলাইনের মাধ্যমেই আপনার ট্রানজ্যাকশনগুলো করতে, তাহলে আপনার কোনো ধরনের ডাটা হারানোর কোনো ভয়ই থাকবে না। সত্যিকার অর্থে যদি আপনি আসলেই স্মার্ট ব্যবসায়ী হতে চান তাহলে আপনার অবশ্যই আপনার ইন্টারনেটের সাহায্যে এই কাজটা করতে হবে। সো আশা করি আপনাদেরকে বোঝাতে পেরেছি, এবং আপনারা চাইলে এখনই টেস্ট করে দেখুন। অফলাইনে কোনো একটা লেনদেন করে সাথে সাথে অ্যাপ আনইনস্টল করে দিন, দিয়ে আবার নতুন করে ইনস্টল করেন, করার পর দেখেন যে আপনার তথ্যগুলো নেই। তো আমার এই ভিডিওটা যদি আপনার কোনো ধরনের কাজে আসে তাহলে অবশ্যই আপনি আমাদের এই বাকির খাতা অ্যাপটা ইনস্টল করবেন এবং রিয়েল টাইমে ব্যাকআপ নেবেন, যাতে করে আপনার কোনো সময় কোনো তথ্য হারিয়ে না যায়। সো দেখা হবে অন্য কোনো ভিডিওতে।